Assalamu alaikum. I hope you all are keeping cool by the grace of Allah Almighty. Now we are going to solve some important translation from Bengali to English. Okay, so আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা চারটা হচ্ছে খুব সুন্দর, যেগুলো আমরা সবসময় ইউজ করে থাকি, এরকম চারটা ট্রান্সলেশন আমরা নিয়ে এসেছি। যেমন আমরা বলতে পারি হচ্ছে প্রথমেই হাসান গতকাল আমাকে কল করেছিল। এটা তো খুবই সহজ কথা আমরা বলে থাকি। সো এটাকে আমরা কিভাবে ট্রান্সলেট ট্রান্সলেট করব? আমরা এইভাবে ট্রান্সলেট করতে পারি যে Hasan Hasan called me yesterday. Okay, অর্থাৎ Hasan called me yesterday, Hasan গতকাল আমাকে কল করেছিল। এটা তো সিম্পল, কিন্তু যখন আমরা এটাকে একটু এভাবে বলবো যে হাসানই আমাকে গতকাল কল করেছিল, অর্থাৎ আমরা এভাবে না বলে আমরা যদি এভাবে অনেক সময় বলে থাকি যে আসলে হাসানই আমাকে গতকাল কল করেছিল। সো আমরা এই ইংরেজিটাকে কিভাবে বলবো? অনেকে আমরা পারি, আবার অনেকে আমরা পারি না। সো যারা পারি না তারা আমরা দেখে নিই। যদি এরকম করা হয় যে হাসানই আমাকে গতকাল কল করেছিল, সো আমরা এইভাবে করতে পারি it was it was Hasan it was Hasan who
Subscribe.
called me yesterday. Okay, so আমরা এটাকে এভাবে বলতে পারি যে it was Hasan, হাসানই who called me। আমরা হচ্ছে রিলেটিভ প্রোনাউন রিলেটিভ প্রোনাউন এনে আমরা এটাকে কিন্তু কি করতে পারি, সমাধান করতে পারি। Who called me yesterday, যে আমাকে গতকাল কল করেছিল। কেমন? এটা হচ্ছে এরকম করে করতে হবে। দেন হাসান আমাকেই কল করেছিল, অর্থাৎ হাসান আমাকেই গতকাল কি করেছিল, কল করেছিল। যখন আমাকেই হবে তখন আমরা এভাবে করব it was I, it was I that Hasan called me yesterday. Okay, so আমরা যখন বলবো যে হাসান আমাকেই গতকাল কল করেছিল, তখন আমরা বলবো হচ্ছে it was I that Hasan called me yesterday. Okay, then যদি আমরা এভাবে বলি যে হাসান গতকালই আমাকে কল করেছিল, গতকালই। সো এখানে মনে রাখতে হবে আমাদেরকে, এটার একটা টেকনিক হচ্ছে আমরা যদি নামকেই বা আমাকেই বা গতকালকে যেটাকে হচ্ছে আমরা জোর দেবো, এমফাসাইজ করব, ওইটাকে হচ্ছে আমরা it was I, it was Hasan, it was yesterday, আমরা এইভাবে নিয়ে আসলে কিন্তু এটা মানে জোর জোর প্রদান করার জন্য আমরা কিন্তু এইভাবে এটাকে সমাধান করতে পারি। তো আমরা এখানে লিখতে পারি এরকম যে ইট ওয়াজ ইয়েস্টারডে, গতকালই, yesterday that
এই জন্য বলে কালকে দিনের মধ্যে নিয়ে যায়, রাতে যদি টেনশন থাকলে তখন পাই।
Hasan called me,
তারপরে চিন্তা করে দেখো।
Hasan called me. Okay, অর্থাৎ হাসান গতকালই আমাকে কল করেছিল। সো এখন আমরা যদি এরকম একটা লিখতে যাই যে রহিম, রহিম ই গতকাল আমাকে আসতে বলেছিল। ওকে, সো আমরা যদি এরকম একটা করতে যাই যে রহিমই গতকাল আমাকে আসতে বলেছিল, আমরা এটা কিভাবে করব আপনারা আমাদেরকে একটু কমেন্ট বক্সে এটা জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।